নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ইসলামপুর যে আলুয়াবাড়ি রোড স্টেশন রয়েছে সেই স্টেশনে। আপনাদেরকে জানিয়ে রাখি, কাল 7ই জানুয়ারি DYFI এর ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে কলকাতায়। সেই কলকাতায় DYFI এর কর্মী সদস্যরা যারা রয়েছে, নেতৃত্বরা, তারা আজ ইসলামপুরের শেষ ট্রেন, আলুয়াবাড়ি রোড স্টেশনের শেষ ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। তার আগের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন DYFI এর যে সকল নেতৃত্বরা রয়েছে তারা এখানে ধীরে ধীরে ইসলামপুর আলুয়াবাড়ি রোড স্টেশনে আসছেন এবং আজ সারা দিন জুড়েই কিন্তু কলকাতাগামী যে সকল ট্রেন রয়েছে সেই ট্রেনগুলিতে করে কিন্তু তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। গৌতম বাবু রয়েছে DYFI নেতৃত্ব, তার সাথে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। বলছিলাম দাদা, মূলত এই যে আপনাদের যে ব্রিগেড অনুষ্ঠিত হতে চলেছে DYFI এর ডাকে, কোন কোন বিষয়গুলিকে সামনে রেখে এই সমাবেশটি অনুষ্ঠিত হবে?
দেখুন, মূল কথা হচ্ছে যে মানুষের প্রতিদিনের দৈনন্দিন সমস্যা, রুজি রুটির সমস্যা, বেকার যুবকের কাজের দাবি। এই রাজ্যের আপনার এই 2011 সালের পর থেকে স্বচ্ছভাবে আজ পর্যন্ত একটাও নিয়োগ হয়নি। 1000 দিনের উপরে চাকরি প্রার্থীরা, যাদের হচ্ছে স্কুলে শিক্ষকতা করার কথা, তারা কলকাতার রাজপথে বসে ধর্ণা দিচ্ছেন। মমতা ব্যানার্জির সরকার স্বচ্ছভাবে তাদের নিয়োগ করতে পারছে না। পঞ্চায়েতে হচ্ছে দুর্নীতির লুঠেরাদের আখড়ায় পরিণত হয়েছে। পঞ্চায়েতে আপনারা দেখেছেন, সেই লুটের রাজত্বকে কায়েম রাখবার জন্য এরা হচ্ছে পঞ্চায়েতে ভোট লুট করেছে। আমাদের চোপড়ার কমরেড, যুব কমরেড মনসুর আলীকে হচ্ছে ওই বিধায়কের পোষা গুন্ডারা তারা হচ্ছে হত্যা করে পঞ্চায়েত নির্বাচনের যে নমিনেশন করতে গিয়ে। গোটা রাজ্যে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, যুব সমাজের অধিকারের দাবিতে, জনগণের রুজি রুটির সংগ্রাম করতে গিয়ে মমতা ব্যানার্জির অপশাসন, মমতা ব্যানার্জির একদিকে গুন্ডা বাহিনী আর একদিকে উর্দিধারী গুন্ডা বাহিনী, এদের আক্রমণে হচ্ছে আমাদের কমরেড মইদুল ইসলাম মিদ্যা নবান্ন অভিযানে হচ্ছে শহীদ হয়েছেন। এই সব শহীদের প্রাণের বিনিময়ে হচ্ছে যে এই রাজ্যের যুব সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠা করার লড়াই শুরু করেছে। গত 2 মাস ধরে কুচবিহার থেকে কলকাতা, এই রাজ্যের 22টা জেলা পায়ে হেঁটে ইনসাফ যাত্রা চলেছে। আপনারা জানেন, ইসলামপুরেও এসেছিল। এই ইনসাফ যাত্রার মধ্য দিয়ে গোটা রাজ্যের মানুষকে, আপনার চা বাগানের শ্রমিক থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক, সমস্ত স্তরের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করছি এবং বিশেষত যুব সমাজকে ঐক্যবদ্ধ করছি। তার কারণ যে মমতা ব্যানার্জির অপশাসন একদিকে, নরেন্দ্র মোদীর অপশাসন। নরেন্দ্র মোদী হচ্ছে বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এরা কেউ কথা রাখেনি। তার ফলে যে যুব সমাজ আজকে তাদের ন্যায্য অধিকার, তাদের কর্মসংস্থান থেকে বঞ্চিত। এবার যুব সমাজ তাদের অধিকারের জন্য যখন লড়াই করছে, মোদি ভাই আর দিদি ভাই ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে বিভাজনের রাজনীতি, একটা নোংরা খেলা শুরু করছে। তার বিরুদ্ধে যুব সমাজকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, সমস্ত গরিব মধ্যবিত্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। সেই জন্যই আগামীকালের ব্রিগেডের সমাবেশ।
DYFI বলা চলে যে সিপিআইএম কে সবসময় সমর্থন করে, তাদেরই একটি সংগঠন।
নীতি যদি এক হয় সমর্থন তো করবই। আমরা কেন সমর্থন করব না বুদ্ধদেব ভট্টাচার্যের নীতিকে, যিনি হচ্ছে সিঙ্গুরে কারখানা স্থাপনের মধ্য দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চেয়েছিলেন? কেন আমরা হচ্ছে বামপন্থীদের সরকারকে সমর্থন করব না, যারা এই রাজ্যের প্রাইমারি শিক্ষা এবং পরবর্তীতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছেন? অর্থাৎ নীতি যদি সঠিক হয় আমরা নিশ্চয়ই সমর্থন করব, সে সিপিএম, সে বামফ্রন্ট, তার যাই হোক না কেন, নীতিটা হচ্ছে বড় কথা।
আগামীতে রয়েছে লোকসভা নির্বাচন এবং আপনাদের ভূমিকা কতটা থাকবে সেই নির্বাচন?
লোকসভা নির্বাচনে নিশ্চিতভাবেই, যেহেতু রাজনীতি হচ্ছে ঠিক করে দেয় বেকার যুবকরা কাজ পাবে কিনা, রাজনীতি ঠিক করে দেয় এই রাজ্যের বা এই দেশের শিশুরা তারা হচ্ছে শিক্ষা পাবে কিনা, শিক্ষার খরচ প্রতিদিন বেড়ে চলেছে। তাহলে রাজনীতি যখন আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, আমাদের খাদ্য, আমাদের চিকিৎসা সব কিছুকে নির্ধারণ করে, তাহলে আমাদের যুব সমাজের উচিত সেই রাজনীতিকে নিয়ন্ত্রণ করা। স্বাভাবিকভাবেই ওই যে বিভাজনের রাজনীতি, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে যে বিভাজনের রাজনীতি দিদিভাই আর মোদিভাই শুরু করেছে, তার বিরুদ্ধে মানুষের রুজি রুটির কথা নিয়ে রাজনীতি করা, এটা আমরা আমাদের দায়িত্ব বলে মনে করছি। এবং নিশ্চিতভাবেই লোকসভা নির্বাচনে ওই ধর্মীয় বিভাজনের কথা শেষ পর্যন্ত মানুষ গ্রহণ করবে না। মানুষ তার প্রতিদিনের সমস্যা, দৈনন্দিন দিনের সমস্যা, রুজি রুটির সমস্যা, সেই নিরিখেই হচ্ছে রাজনীতি করবে। লোকসভা ভোটে তারা হচ্ছে ভোট দেবেন।
কি নাম এবং পরিচয়?
গৌতম বর্মন, DYFI Paschimbanga রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।